নমস্কার আমার গোপাল সোনাকে এবং আমার গোপাল সোনার ভক্তদের শতকোটি প্রণাম। আমি দিল্লি এসেছি ডক্টরকে দেখাতে। আমার গোপাল সোনাকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি, কারণ আমার গোপাল সোনাকে বাড়ি রেখে আসলে আমার ভালো লাগতো না, তাই আমি আমার সঙ্গেই নিয়ে এসেছি। এই যে আমার বিছনাই পাশেই শোয়ানো আছে, আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এই যে এসে আমার গোপাল সোনাকে জল টল খাইয়ে একটু গাটা মুছিয়ে দিয়েছি, জল বাতাসা খাইয়ে আমি রাত্রে পৌঁছেছি, তো রাত 10টা 11টা বেজে গেছে, তাই আর কি এখন আর চান করালাম না, সকালবেলা চান করাবো, সেটাও দেখাবো আমি এক ভিডিওতেই। এই যে আমার গোপাল সোনা এবার একটু বসে একটু রেস্ট করুক, তারপরে শুইয়ে দেব। গোপাল সোনা খুব খুশি হয়েছে, দিল্লি ঘুরতে এসছে দাদার বাড়িতে। জল খাওয়া হয়ে গেছে, জল বাতাসা। এবার গোপাল সোনা একটু ব্যালকনিতে নিয়ে যাব চারিদিকে দেখাতে, কোথায় থাকে দাদা। তো দিন আর রাত নেই দিল্লিতে, লাইট থাকে সারা সময়, এই জন্যে চলো আমরা একটু ব্যালকনিতে ঘুরে আসি। পাশেই ব্যালকনি, ব্যালকনিতে ঘুরে ভালো লাগছে তো সোনা? ভালো লাগছে? কষ্ট হয়ে গেছে তাই না? কষ্ট হয়ে গেছে, একটু রেস্ট করলে আবার ঠিক হয়ে যাবে। কষ্ট তো একটু হবেই, গাড়িতে দুদিন আমরা খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি, চান করা হয়নি, কষ্ট তো একটু হবেই। তারপরে আনন্দ তো আছে দিল্লি ঘোরা। এই যে ব্যালকনিটা দেখালাম। এই যে আরও এই যে আশেপাশে ঘর ঠর, বড় বড় বিল্ডিং। এটা দাদার ব্যালকনি। এই যে সামনের ঘরগুলো, দাদা বৌদিরও চারতলা বাড়ি। এই যে, আর এই যে সামনের ঘরগুলো চারতলা, পাঁচতলা, ছতলা সব ঘর। এই যে সামনে রাস্তা।
সকাল হয়ে গেছে, এবার আমার গপুকে চান করাবো আমি, তাই এই যে রেডি করলাম। কত সুন্দর বসে আছে। আমি তুলসী গাছ, এখানে তো তুলসী পাতা নেই, আমার বৌমার তুলসী গাছগুলো মরে গেছে, তাই আমি বাড়ির থেকে কিছু তুলসী পাতা তুলে নিয়ে আসছিলাম। এই যে চান করছে আমার গোপুসোনা। চান করলে একটু ভালো লাগবে। খুব খুশিতে চান করছে দেখো আমার গপু। চান হয়ে গেল, এবার গাটা মুছে নিয়ে সাজুগুজু করতে হবে, জামা প্যান্ট পরে তারপরে খেতে হবে। গাটা মুছে নেবে আগে। এই যে সাজুগুজু হয়ে গেছে, এবার একটু ফল, একটু বাতাসা, তারপরে জল খাবে আমার গোপুসোনা। কত সুন্দর বসে আছে। একদিন আমি দিল্লি ঘোরাতে নিয়ে যাব আমার গোপুসোনাকে। এত দূর যখন এসছে তখন তো ঘুরতে তো হবেই। আমার গোপুসোনাকে রেখে আসলে আমার মনটা একটু ভালো লাগতো না যে।